হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা যাচ্ছি krishnagar barodol মেলায়। আমি আগের বছর গেছিলাম, তখন আমার সাইকেল ছিল, সাইকেল নিয়ে গেছিলাম। তো এই বছর স্কুটি নিয়েছি, তাই স্কুটি নিয়ে যাচ্ছি। ও বেশি দূর যাবে না, ওর এখন হাত কাঁচা, তাই ও সামনে গেট পর্যন্ত গেছিল। তো এইখান থেকে আমরা বেরোবো এখনই, রওনা দিচ্ছি বারোদোল মেলায়। অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম কবে যাই কবে যাই, তো আজকে ফাইনালি টাইমটা পেলাম, তো যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের এখানকার রোড, আর এই রোডটাতে খুব সাবধানে গাড়ি চালাতে হয়, খুব প্রচুর জোরে এখানে বাস, অটো আরো অনেক গাড়ি চলে, তো অ্যাক্সিডেন্ট মোটামুটি ভালোই হয় এদিকে টুকটাক, তো খুব সাবধানে চালাতে হয়। আর এই রোডে এতটা পরিমাণে বাম্পার, মানে বিরক্তিকর। তো শেষমেশ আমরা চলে গেছি krishnagar barodol mela। এটা হচ্ছে বারোদোল মেলার ঢোকার গেট, আর আরেকটা গেট আছে, ওই গেটটা ছোট গেট, আর এইটা হচ্ছে ঢোকার মেন গেট। তো ঢুকেই প্রথমে এখানে দেখলাম অনেক খাবারের দোকান আছে, অনেক কিছু আছে। আজকে পুরোটা দেখবো, পুরোটা ঘুরবো, তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো। তো যতটুকু পেরেছি ততটুকু আমি কভার করার চেষ্টা করেছি। তো দেখো, আমি তোমাদেরকে, তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে সব দেখতে হবে, কি খেলাম কি না খেলাম, কিংবা কেমন এখানকার জিনিসপত্র কি কি আছে বা না আছে। তো প্রথমে কৃষ্ণনগরের বিখ্যাত সেই এই মাটির পুতুল। এখানে মাটির পুতুলের অনেকগুলো দোকান আছে, শুধু পুতুলই না, অনেক রকম কারুকার্য করা অনেক কিছু জিনিস আছে। আর এইখানে ও কেনাকাটা করছে পিছনে। ও প্রথমেই ওর ছেলের জন্য আগে জিনিস কিনে নিল, নিজের জন্য এখন কম কেনে, আগে নিজের জন্য বেশি কিনতো, এখন ছেলের জন্যই বেশি কেনে। তো এখানে ছেলের জন্য বালিশের উম, উষার আরো উম, বালিশের অনেক কিছু কিনলো। তো আমরা এখন মেলার দিকে ঢুকছি। তো ঢুকেই প্রথমে ডান দিকে একটা বড় আচারের দোকান পাওয়া যাবে। আসলে আচারের দোকানের কথা বলতে আমি একটা কথা জানি, এখানে অনেকেই বলে যে আচার দোকান তাদের বাড়িতে তৈরি হয়, কিন্তু অ্যাকচুয়ালি না, আচার কিনতে পাওয়া যায়, ওরা কিনে সেই আচারটাই বিক্রি করে। তো এগুলো একটা একটা বাড়ির তৈরি না আমার মনে হয় যত সম্ভব। তো এখানে অনেক রকমের শো আছে, মানে এর উপর তুমি চড়তে পারবে, যেমন উম, বেশিরভাগ মেলাতে এগুলো থাকেই, এটা কমন ব্যাপার। আর এইটা হচ্ছে সব থেকে এখানকার এই মেলায় লেটেস্ট নতুন এসছে, আর এই বছরই নতুন এসছে। আমি প্রত্যেক বছর বারোদোল মেলায় যাই, তো এই বছর এইটা আমি নতুন দেখলাম যে এর ভিতরে বাচ্চারা ঢুকে খেলাধুলা করে। আর নাগরদোলা আছে, অনেক বড় নাগরদোলা। নাগরদোলার আমার একটাই প্রশ্ন, এই যে এতগুলো তার থাকে লাইটিং এর সাথে, এগুলো পেঁচিয়ে কেন যায় না? এটা নিশ্চয়ই একটা ব্যাপার থাকে, এর মধ্যে পেঁচায় না তারগুলো। আর এখানে এই যে এটা কি বলে এটাকে জানি না, এটা মন মনের কিছু একটা বলে। তো এই মেলাতে সার্কাস আসে, তো প্রতি বছরই সার্কাস এসেছিল, এই বছরও সার্কাস এসছে। তো সার্কাস এখানে আগে খুব চলতো, আগে দেখতাম যে সার্কাস হাউসফুল হয়ে গেছে। এখন সার্কাসটা অতটা বেশি চলে না, কারণ মোবাইল হয়ে যায়, সবাই মোবাইলই সার্কাস দেখে না, খুব কম লোকে দেখে। তো এখানে I love Baradol বলে একটা ক্যাপশন আছে, তো তোমরাও দিতে পারো I love Baradol বলে। তো আমি এখানে তিনটে চারটে মার্কেট আছে। তো প্রথমে আমি ঢুকে গেছি বিগ বাজারে। তো বিগ বাজারের মধ্যে প্রচুর স্টল আছে, প্রচুর স্টল, এরকম ছোট ছোট ইউনিক টাইপের খেলনা। আমার মনে হয় দামটা মোটামুটি খেলনা কিংবা এই সমস্ত জিনিসের জন্য দামটা মোটামুটি ঠিকঠাক, ঠিকঠাক দাম এরা বলে, আমার খুব একটা বেশি একটা বলে না, মার্কেটে যেরকম পাওয়া যায় সেরকমই দাম। যেমন এই সমস্ত চাবি রিং কিংবা আরো যা যা জিনিসপত্র আছে এগুলো সব মোটামুটি ঠিকঠাক, বাইরেও যা কিনতে পাওয়া যায় এখানেও সে একই দামেই পাওয়া যায়, মানে বেশি না যে মেলা বলে অনেক বেশি নিচ্ছে এমন কিছু না।
তো এইখানে দেখলাম একটা শান্তিনিকেতনের থেকে একটা দোকান এসছে, আদৌ জানি না এটা শান্তিনিকেতন থেকে এসছে কিনা, কিন্তু যেহেতু এগুলো শান্তিনিকেতনের ঐতিহ্য তাই শান্তিনিকেতনেরই নাম দেয়া আছে, কি বলে সোনাঝুরি। তো সব শেষে আমি চলে এসেছি বিগ বাজারের মধ্যে এই খাবারের দোকানটা। এই খাবারের দোকানের নাম কুল্লার পিজা। তো আমি ভাবলাম কোনোদিন ট্রাই করিনি, তো আজকে ট্রাই করে দেখবো এই কুল্লার পিজাটা খেতে কিরকম, আর তোমাদেরকে ছোট্ট করে একটা রিভিউ দেবো। কারণ কুল্লার পিজাটা আমাদের এদিকে পাওয়া যায় না, কুল্লার পিজাটা এটা বাইরের রাজ্যে পাওয়া যায়, আমার মনে হয় কলকাতার দিকেও পাওয়া যেতে পারে, কিন্তু আমি সঠিক জানি না।
পাঞ্জাবে বেশি পাওয়া যায়।
পাঞ্জাবে মনে হয় বেশি পাওয়া যায় ও বলছে। তো আমি একটা সত্যি কথা বলবো, এই কুল্লার পিজা উপরেরটা এই চিজ দেওয়া থাকে, আর ভিতরেটা পুরো বেকার। ভিতরেটা এটা চিকেন ছিল, চিকেন কুল্লার পিজা, এটা দাম নিয়েছে একশো কুড়ি টাকা, অনেক বেশি হিসাবে একশো কুড়ি টাকা। আর এর মধ্যে তিন পিস মতো ছোট ছোট চিকেনের পিস ছিল, আর পুরোটা পাউরুটি দিয়ে ভর্তি, আর উপরে একটুখানি চিজ ছিল। তো আমার মনে হয় এটা প্রচুর পরিমাণে এক্সপেন্সিভ, এতটা দাম হওয়া উচিত না, যেহেতু টেস্ট করবো তাই। তো এদিকে আমরা আরেকটা বাজার ঢুকে গেছি, ডিসকাউন্ট বাজারে। এই ডিসকাউন্ট বাজারে ঢুকে দেখবো এখানে কি কি পাওয়া যায়, নতুনত্ব কি আছে। আরেকটা মার্কেট ছিল, ওই মার্কেটটা আমি ঢুকতে পারি না, ওটা নদিয়া রাজ্যের বাজার এরকম কিছু একটা হবে। টোটাল তিনটে মার্কেট আছে এখানে। তো এখানে আমি ঢুকেছি ডিসকাউন্ট বাজারে। তো ডিসকাউন্ট বাজারটা একটু ফাঁকা ফাঁকা ছিল, আর ওই বিগ বাজারটা সব থেকে বেশি ভিড় ছিল। তো এখানে আমরা ঢুকে গেছি। এই যে এখানে যে দই পাওয়া যায়, এখানে বলছিল যে লেখা ছিল নবদ্বীপের বিখ্যাত ক্ষীর দই পাওয়া যায়। তো আমার বাড়িও নবদ্বীপ, তা দেখলাম এখানে টেস্ট করে দেখি যে মেলা বলে কি কম না ভালো না কি খারাপ মন্দ কি দিচ্ছে। তো তার আগে আমি দেখাচ্ছি তোমাকে কাঁচা লঙ্কার rasogolla. এটা আমার কাছে একদম নিউ লেগেছে। কাঁচা লঙ্কার rasogolla আমি কোনোদিন খাইনি, কোনোদিন টেস্ট করিনি। তো এক পিস নিল কুড়ি টাকা, তো টেস্ট করার জন্যই নিলাম, নাহলে কুড়ি টাকা দিয়ে আমি rasogolla কখনোই কিনতাম না, কারণ rasogolla দশ টাকা করে পাওয়া যায়। যাই হোক, টেস্ট করবো একটুখানি, তাই নিয়ে নিলাম। আর এখানে একটা কাকুকে দিয়ে দিলাম, আমার ছেলেকে, মানে উনিই নিল, বললো আমি নিচ্ছি তোমরা খাও। তো ভালো লাগলো। তো খেয়ে দেখবে ও কেমন লাগে। অ্যাকচুয়ালি আমিও খেয়েছিলাম একটুখানি। তো আমি আমার রিভিউটা বলি, মানে মিষ্টি কিন্তু অতটা মিষ্টি লাগবে না খেতে, আর অতটা ঝালও লাগবে না, স্পঞ্জি স্পঞ্জি ব্যাপারটা লাগবে, মানে খুব একটা বেশি ঝাল লাগবে না, আর খুব একটা বেশি যে মিষ্টি খেলে যেমন মিষ্টি লাগে সেরকমও মিষ্টি লাগবে না। তো এখানে প্রচুর দোকান আছে, পুরো যদি মেলাটা আমি ঘুরতে চাই একদিনে আমার মনে হয় না ঘুরতে পারবো, কারণ প্রচুর বড় এরিয়া জুড়ে মেলাটা হচ্ছে। এই মেলাটা পুরো ঘুরে একদিনে এক একটা দোকানে যদি ভিজিট করি অন্তত দশ মিনিট করে দেখলো, এখানে অনেক শয়ে শয়ে দোকান আছে। তো এত দোকান মানে আমার মনে হয় একদিনে দেখা সম্ভব না। তাই মোটামুটি দেখেছি, মানে আমি তিনটে বাজার ঘুরতেই আমার প্রায় দু ঘন্টা লেগে গেছে। তিনটে মানে যে বাজারগুলো বলেছে বিগ বাজার কিংবা ডিসকাউন্ট বাজার, এগুলো দেখতে আমার দু তিনটে বাজার দেখতেই আমার তিন চার ঘন্টা লেগে গেছে। তার ভিতরে তো আরো শয়ে শয়ে দোকান আছে। তো এখান থেকে ও একটা কাপ প্লেট কিনলো, ও আগেও কাপ প্লেট কিনেছে, এখন আবার কাপ প্লেট কিনেছে। খালি কাপ প্লেটই কেনে, এত কাপ প্লেট কেনে। অবশ্য কাপ প্লেট ভাঙেও বেশি, তাই কাপ প্লেট কেনে। আর মেয়েরা তো কাপ প্লেটই কেনে, কারণ ওদের ঘরের মধ্যে শুধু কাপ প্লেটই থাকে। আমার বাড়ির মধ্যে শুধু কাপ প্লেটই ভর্তি।
শুধু কাপ প্লেটই কাপ প্লেট, কাপ প্লেটই কাপ প্লেট। তো এক একটা প্লেট নিল, সেটা দাম নিল মাত্র কুড়ি টাকা, দামটা অনেকটাই কম। আর এই দিকটা যে ফুচকা পাড়া, তুমি বারোদোল মেলায় কোথাও ফুচকা বিক্রি হচ্ছে বলে দেখতে পাবে না, শুধু মেলার মাঝখানটা একটা ফুচকা, একটা পুরো একটা জায়গা এরিয়া জুড়ে এখানে শুধু ফুচকাই পাওয়া যায়। এখানে প্রায় পনেরো থেকে ষোলোটা শুধু ফুচকারই দোকান। তো যারা অনেকে মেলায় আসে তারা অনেকেই ফুচকা খুঁজে পায় না কোথায় বিক্রি হয়, তাদের একটা জিজ্ঞেস করতে হয় কাউকে, নাহলে তারা পাবে না। একটা মার্কেটই আছে ওখানে শুধু ফুচকাই পাওয়া যায়। আর মেলায় এসেছি বাদাম না নেবো এটা তো হয় না, তাই না? তাই বাদামটাও নিয়ে নিয়েছি, বেশি না একশো গ্রাম। আর এই ঘরটা ওর কেনার ইচ্ছা, আমি বললাম কোনোদিন তুমি ভর্তি করতে পারবে না এই ঘরটা, কারণ অসম্ভব এটা ভর্তি করা, অসম্ভব বলে কথা না, কিন্তু প্রায় অসম্ভবই। আর এইখানে এক ধরনের ফুল বিক্রি হচ্ছে, এগুলো বলে উলের ফুল, দাম একশো টাকা করে। আমি বললাম না থাক নেবো না, একশো টাকা আমার কাছে বেশি মনে হয়। আমি সবকিছু একটুখানি দেখি যে বাজেটের মধ্যে থাকলে তাহলে আমি নিয়ে নিই। তো এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা।